সালামু আলাইকুম। একটা ব্রেকিং নিউজ শেয়ার করবো, সেটা হলো যে প্রধানমন্ত্রীর বাগ্নি শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যিনি Member Parliament the United Kingdom এবং মিনিস্টার, যিনি ডিসগ্রেসড মিনিস্টার বলা হচ্ছে, পদত্যাগ করেছেন দুর্নীতির অভিযোগে, প্রমাণিত হয়নি এখনো। একটা সিরিয়াস খবর হচ্ছে টিউলিপ সিদ্দিকীর জন্য হয়তো আরো ব্যাড নিউজ অপেক্ষা করতেছে। আপনারা জানেন টিউলিপ সিদ্দিকীর এই বিষয়টা ইনভেস্টিগেশন করতেছে, ইনভেস্টিগেট করতেছে এই মুহূর্তে ব্রিটেনের এফবিআই খ্যাত N C A, National Crime Agency. This this agency very serious and powerful agency. অর্থাৎ ব্রিটেনে ক্রাইম, ফিনান্সিয়াল ক্রাইমস এবং রাজনীতিবিদ, ব্যবসায়িক এবং particular state levels crimes investigate করার জন্য সবচেয়ে পাওয়ারফুল এবং বড় যে সংস্থা তার নাম হচ্ছে এনসিএ। এবং সেই এনসিএ নাকি গোপনে বাংলাদেশে গেছেন তারা, সেখানে গিয়ে আমাদের এক আপনার দুই সপ্তাহ আগে, এবং এই সেখানে গিয়ে গভর্নমেন্টের সাথে যারা অ্যান্টি কারাপশন বা দুদকের সাথে মিলে আরো নতুন তথ্য নিয়ে এসেছেন। এখানে সবচেয়ে সিগনিফিক্যান্ট ম্যাটার বা বড় বিষয়টা হলো যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি যখন কোনো বিষয়ে তারা ইনভলভ হয়, তারা তখনই ইনভলভ হয় যখন তারা মনে করেন যে নিশ্চিত there is a crime committed. So not a good sign or good time coming up for Tulip Siddiqui. এবং তারা এতটা গুরুত্ব দিয়েছেন যে তারা বাংলাদেশে গেছেন, গিয়ে সেখানে দুদকের সাথে কথা বলছেন, বাংলাদেশের অথরিটির সাথে কথা বলছেন, কথা বলে নতুন তথ্য নিয়ে এসেছেন। এসে এটা এখন নতুন এবং এবং অলরেডি টিউলিপ সিদ্দিকীর ব্যাংক অ্যাকাউন্টস, তার ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনস, এবং এই ক্ষেত্রে তারা তাকে she could be summoned to appear before the National uh, Crime Agency and for an interview. So what does it tell you? It does tell you that the there is a credible evidence or allegations and, and with evidence. That's why তারা এটাকে এতটাই গুরুত্ব দিচ্ছেন, আমরা দেখতে পারবো খুব শীঘ্রই। এবং এবং যদি উনি দোষী সাব্যস্ত হন, which is most unlikely, তবে বলে রাখি কোনো ব্রিটেন বা আমেরিকার মানে বিচার ব্যবস্থা বা ইউরোপের বিচার ব্যবস্থা হলো আপনার বিরুদ্ধে এভিডেন্স যতক্ষণ পর্যন্ত আপনি কোর্টের মাধ্যমে আপনার
When you crack your neck, it releases.
অর্থাৎ জাজের বা কোর্টের মাধ্যমে দোষী সাব্যস্ত না হবেন, you are not a guilty until you proven guilty by judge or court. But বাংলাদেশের বেলা হলো আপনাকে ধরে নিলেই আপনি গিলটি, আর আবার গিলটি জাজ জাজমেন্ট দেওয়ার পরেও আপনি গিলটি না, মানে অর্থাৎ নির্দোষ হয়ে প্রমাণিত আসতে পারেন। এটা হচ্ছে এই এই জাঙ্গলি সিস্টেম আছে বাংলাদেশে। বাট এদেশে হলো আপনি যতক্ষণ পর্যন্ত কোর্ট আপনাকে জাজমেন্ট দিবে, ভার্ডিক্ট দিবে আপনার উপরে যে আপনি দোষী, এটা অপরাধ করেছেন, ততক্ষণ পর্যন্ত আপনি অপরাধী না। দেখার বিষয় এটা কতটুকু যায়। তবে বলে রাখি, it's not a good sign for Tulip Siddiqui. আপনার উনার জন্য এটা ভালো খবর নয়, কারণ এনসিএ যখন যুক্ত হয়েছে, মনে রাখবেন, আবারও বলছি, এটা ক্রেডিবল মনে করেই তারা এখানে যুক্ত হয়েছে এবং বাংলাদেশের মতো দেশে গিয়ে তারা অলরেডি তারা গোপনে মিটিং করে এসেছেন, তথ্য নিয়ে এসেছেন। This is why so so serious. Let's see what happens next. ভালো থাকবেন, সালামু আলাইকুম।